JEETদার পিছনে এইভাবে লাগলো SVF। TOLLYWOOD এর কোনো ইউনিটি নেই, এইভাবে ইন্ডাস্ট্রি এগোবে? বন্ধুরা শুধু SVF নয়, আজকে SVF হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করলো। দেখো পিছন থেকে ছুরি মারার স্বভাব তো SVF এর চিরকাল, এটা তো মানতেই হবে। আজকে অথইয়ের আর রিলিজ ডেট খুঁজে পেলো না তারা। সারা বছরের শুরুতে এত মানে এত টাইম ছিল, গোটা বছরের শুরুতে তারা কোনো রিলিজই দেয়নি সেভাবে বলতে গেলে SVF। তো লাস্ট তাদের ছবি আমার যদি খুব ভুল না হয় কাবুলিওয়ালা ছিল। তো কোথাও গিয়ে কেন কেন তারা রিলিজ দিল না গোটা বছরে শুরুতে? এবং এটা স্বভাব, এটা স্বভাব। ব্যোমকেশের এগেনস্টে চিনিটুকে দাঁড় করিয়ে দিয়েছিল, রেজাল্ট তো আমরা সবাই জানি। দেবদার ব্যোমকেশের এগেনস্টে যখনই দেবদা আসবেন, যখনই জিদ্দা আসবেন, তখনই এসে মানে কাঁকড়ার মতন পিছন থেকে টেনে ধরার একটা স্বভাব। দেখো দেবদার ব্যোমকেশের এগেনস্টে যখন মানে চিনিটুকে দাঁড় করালো, দেবদা জাস্ট এরকম মানে আমি জাস্ট দেখেছিলাম, দেবদা জাস্ট এরকম ময়লার মতন টিপে মেরে ফেলেছিল চিনিটুকে। ইয়েস, টিপে মেরে ফেলেছিল। কারণ ব্যোমকেশের ফার্স্ট উইক বক্স অফিস কালেকশনে জাস্ট মানে মাল্টিপ্লেক্স কালেকশন ছিল fifty eight lakhs. Yes, fifty eight lakhs, বুঝতে পারছো তো? আর সেখানে চিনি টু এই ছবিটার বোধহয় পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার না ষাট হাজার এরকম কিছু একটা ছিল। হ্যাঁ, জাস্ট ডিজাস্টার, ডিজাস্টার জাস্ট। আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, ওরকমই কিছু একটা হবে। তো মাল্টিপ্লেক্স কালেকশন তো পুরো ভাঁড়মে চলে গেল। তো এবার আবারও হয়তো জিৎদার টিপে মেরে ফেলতে চলেছেন SVF কে। অথই ছবিটা একটা ভালো ছবি হবে, নো ডাউট, অ্যানাউন্সমেন্ট ভালো এসছে ওথেলো রে। তবে এই ধরনের ছবি কতজন হলে দেখতে যাবে সেটাও একটা বড় প্রশ্ন। মন্দারের মতন করে একটা বানানো হবে, ওথেলো আমাদের সবার চেনা একটা গল্প, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আলাদা করে ছবিটাকে নিয়ে নেগেটিভিটি করতে চাই না, ছবিটা ভালোই হয়েছে, তারা তো ক্রিয়েটিভ টিম বানিয়েছে, ক্রিয়েটিভ খারাপ হবে কেন, হতেই পারে ভালো। তো আমার কাছে কথা হচ্ছে SVF এর ম্যানেজমেন্ট তারা কেন এইভাবে কাজকর্ম করে, তারা কেন জিদ্দা দেবদার পিছনে লেগে পড়ে থাকে আমি বুঝতে পারি না। আমি সত্যি বুঝতে পারি না যে কেন এরকমভাবে মানে ওদের পিছনে লাগতে হবে, ওদেরকে আটকাতে হবে। নাহলে কেন চোদ্দোই জুন রিলিজ ডেটটা অ্যানাউন্স করলো, সাতই জুন জিৎদার ছবিটা আসছে, বুমেরাং অযোগ্য আসছে, মানে অন্যকে মেরে কি করে নিজে উঠবো, না আমি নিজে কি করে ভালো উঠবো সেটা চিন্তা করে না এরা। এদেরই কিন্তু ভালো হতো। এই যে সাত তারিখে ছবিটা আসছে বা তোমার অযোগ্য বা বুমেরাং, তারা যদি ভালো ছবি হয় তারা জায়গা ছেড়ে দেবে তোমার মনে হয়? ঘন্টা ছাড়বে, ঘন্টা তারা জায়গা ছাড়বে। তো তারা তাদের একটা বক্স অফিস হোল্ড, একটা মানে হল নিয়ে মারামারি, আবার সেম তিনটে ছবিরই তো খারাপ ক্ষতি হলো, অযোগ্যরও ক্ষতি হলো, বুমেরাঙেরও ক্ষতি হলো, অথইয়েরও ক্ষতি হলো। এদিকে অথই যদি জুলাই মাসে আসতো, চোদ্দোই জুন না এসে কি ভাই লাভের লাভ হয় চোদ্দোই জুন এসে, আমি তো বুঝতে পারলাম না। জুলাই মাসে আসুক ছবিটা, এতদিন যখন আনোনি জুলাই মাসে আনো, এক মাসের একটা গ্যাপ পেতো, ছবিটা ভালো বিজনেস করতো, তাই না? তো এটাই হচ্ছে বিষয় যে মানে এক মাসের গ্যাপ হয়ে গেল, অথই লোকে এই অযোগ্য লোকে দেখে নিয়েছে, বুমেরাং লোকে দেখে নিয়েছে, ঠিক আছে। আর আমার কাছে কথা হচ্ছে শুধু SVF কে দোষ দিয়েও লাভ নেই, ওদিকে সুরিন্দর ফিল্মস আমি সত্যি বুঝতে পারি না তারা কেন অযোগ্যকে বুমেরাঙের পিছনে লাগিয়ে দিল। মানে একটা সবকটা প্রোডাকশান যদি এভাবে মারামারি করে, দেখো সাতই জুন ডেটটা কিন্তু ফার্স্ট লক জিৎদাই করেছিল, তাই জিৎদাকে ছেড়ে দাও না ওই ডেটটা, ঈদটা তো পুরোপুরি অঙ্কুশকে ছেড়ে দেওয়া হলো।
তারপরেও তো দেখছো মানে এত লড়াই করতে হচ্ছে এখানে। তো এখানে জিৎদাকে ছেড়ে দেওয়া হতো, ভালো হতো। আজকে সুরিন্দার পরে আসতো, আজকে ইয়ে পরে আসতো, তোমার অথই পরে আসতো। একটা বেসিক গ্যাপ দিয়ে দিয়ে রিলিজ করা হোক না, সারা বছরে তো এত সময়, সবাইকে ফেস্টিভ্যালে আসতে হবে, কোনো লাভের লাভ হয় না। কুরবানি ঈদে এখানে আলাদা করে কোনো ফেস্টিভ্যাল নেই। আমি তো বুঝি না ভাই, বুঝি না এগুলো জিৎদার এগেনস্টে। আর আমি দেখেছি এটা, দেবদা জিৎদার যখনই ছবি রিলিজ থাকুক ঠিক একটা পিছনে লাগিয়ে দেবে SVF লেজুর, বাংলা মামা লাগিয়ে দিল মানুষের সাথে, চেঙ্গিসের সাথে কি একটা ও বোধহয় কিসিকা ভাই কিসিকা জান ডিস্ট্রিবিউট করেছিল, মনে পড়ছে না আমার ঠিক। আবার এ তখন এখন দেখো বুমেরাঙের সাথে এটা লাগিয়ে দিল। আরে কী রে ভাই, এ কী প্রোডাকশন হাউস, অল টাইম পিছনে লেগে যাচ্ছে। মানে আমি জানি না, মানে এগুলোর মাথা মুন্ডু খুঁজে পাই না। অথইটাকে নিয়ে ওইখানে মানে যেন বসেছিল ওত পেতে যে কখন জিৎ অ্যানাউন্স করবে যে আমি ওই ডেটটাতেই লক করব। দশই মে অ্যানাউন্স করে দিয়েছে জিৎ, তখন লক করেনি, ভাবছে না যদি জিৎ মুভ করে, এই তো ভোট আছে, জিৎ মুভ করবে, যদি মুভ করবে যেদিন মুভ করবে সেই সামনেই বসাবো আমি। এগুলো নোংরামি আর কিচ্ছু না। এইভাবে ইন্ডাস্ট্রি এগোতে পারে, কোনো ইউনিটিই নেই ইন্ডাস্ট্রির ভিতরে। যে পারছে এসে পিছন থেকে ছুরি মারার চেষ্টা, যে পারছে এসে এর সাথে ওর সাথে ক্ল্যাশ করে, আরে ধ্যার ভাই ক্ল্যাশ করে কোনো দিন বক্স অফিস আসে? ফালতু কথা যত। দেখলে তো বড় বড় বম্বে ইন্ডাস্ট্রি তারা একটা ডাঙ্কি সালার ক্ল্যাশ করে সেরকম বক্স অফিস রেজাল্ট আনতে পারলো না। দুটো ছবি মানে অনেক বেটার চলতে পারতো, হ্যাঁ ক্ল্যাশ করে কিছুই হলো না। হুম, বেকার লাগে ভাই, ভাল লাগে না আর। কত বলবে তুমি, বাংলা ইন্ডাস্ট্রিতে এই নোংরামি চিরকাল থেকে যাবে। জিদ্দা যখনই আসবেন তখনই পিছনে একটা লেজুর লাগিয়ে দেবে SVF, কিছু করার নেই। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।